সারা পৃথিবী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন ভারত পাকিস্তান সীমান্তে ঘটে গেল এমন কিছু যা বদলে দিতে পারে উপমহাদেশের ভবিষ্যৎ। 7ই মে ভোরবেলা ভারতের সেনাবাহিনী শুরু করে অপারেশন সিন্দুর। 9-9টি টার্গেটে একযোগে চালানো হয় ক্ষেপণাস্ত্র হামলা। লক্ষ্য পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত লস্কর-ই তৈয়বা ও জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি। ভারতের দাবি, পেহেলগামে হিন্দু তীর্থযাত্রীদের উপর সাম্প্রতিক ভয়াবহ হামলার জন্য এই গোষ্ঠী দায়ী। কিন্তু এই হামলা শুধু সীমান্তের একটি সামরিক পদক্ষেপ নয়, এ যেন দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে শুরু হয়ে যাওয়া নতুন যুদ্ধের দামামা। পাকিস্তান সরকার সঙ্গে সঙ্গে এটিকে ঘোষণা করেছে যুদ্ধের সমতুল্য এবং প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারতের এই হামলার জবাব দেওয়া হবে রক্তে, চোখে নয়। এদিকে গোটা বিশ্বে এরকম থমকে গেছে এই খবর শুনে। যুক্তরাষ্ট্র, চীন, জাতিসংঘ, এমনকি রাশিয়া পর্যন্ত একযোগে আহ্বান জানাচ্ছে সংযম আর শান্তির। কিন্তু সীমান্তের বাস্তবতা বলছে ভিন্ন কথা। দুদেশই তাদের সেনাবাহিনীকে সতর্ক অবস্থানে রেখেছে। আকাশপথে যুদ্ধবিমান টহল দিচ্ছে, আর গোটা উপমহাদেশ যেন এক অজানা আশঙ্কায় নিঃশ্বাস গুনছে। বিশেষজ্ঞরা বলেছেন, 1999 সালের কার্গিল যুদ্ধের পর এই প্রথম এত বড় ধরনের প্রত্যক্ষ হামলা চালালো ভারত, এবং এটা নিছক সীমিত অভিযানে থেমে নাও যেতে পারে। যদি পাকিস্তান পাল্টা আঘাত হানে, তবে তা সরাসরি যুদ্ধ পরিস্থিতিতে পরিণত হবে, আর তখন দুই দেশের পারমাণবিক অস্ত্রভাণ্ডার কেবল ভয়ঙ্কর নয়, মানব সভ্যতার জন্য হুমকির ঘনঘটা। এই মুহূর্তে লাখো মানুষকে সীমান্ত এলাকা থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে রেড অ্যালার্ট, আতঙ্ক এবং যুদ্ধের ছায়া। মানুষের মনে একটাই প্রশ্ন, আমরা কি আরেকটা 1971-এর মতো সময়ের দিকে এগিয়ে যাচ্ছি? এই লড়াই শুধু দুই দেশের নয়, দুই দৃষ্টিভঙ্গি। ভারত বলছে সন্ত্রাসের জবাব শুধু কথাই নয়, কামানে দিতে হবে। আর পাকিস্তান বলছে আমরা মরতে পারি কিন্তু মাথা নোয়াবো না। শেষ কথা একটাই, এখন সময় রাজনৈতিক বুদ্ধিমত্তা, কূটনৈতিক বিচক্ষণতা। না হলে এই আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে শুধু সীমান্ত নয়, গোটা উপমহাদেশের ভবিষ্যৎ। Jannatul Tahsin, FTV news.